বাবুদা বলে, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, মা, রাজীব ভাই চলো। মিস্টার রায় বলে, বৌদি, রাজীবের ভালোবাসা ও আপনার আশীর্বাদ না হলে এই অনুষ্ঠান সম্পন্ন হবে না। অর্পিতা ফিতে কেটে দ্বার উদ্ঘাটন করে। অর্পিতা বলে, এই কোম্পানি রাজীবের বাবা স্বর্গীয় অভিরূপ রায়ের স্বপ্ন ছিল। তার ছেলে বহু পরিবারকে কাজের মাধ্যমে তারা মাথা তুলে দাঁড়াবে। অনুষ্ঠানে রাতের খাওয়া দাওয়ার পর্ব শেষ হতে অনেক রাত হয়ে যায়। পরের দিন সকালে কোম্পানির কাজ শুরু হয়ে যায়। দুটো শিফটে কাজ হয়। ক্যান্টিনে তিনবেলা খাওয়া দাওয়া ফ্রি। বাবুদা নিজে ব্যবসার কাজে ব্যস্ত থাকার জন্য রাজীবের কোম্পানিতে প্রায় 2 দিন আসেনি। আজ রাতে প্রতিমার সামনে বাবুদাকে রাজীব বলে, তুমি এখন আমার কোম্পানিতে প্রতিদিন আসো। এখন বিট্টু ছোট, তাই সব ধরনের কাজ শিখে নাও। মিস্টার রায়কে বলেছি তোমাকে সঙ্গে করে নিয়ে কাজ করতেও শেখাতে। এই সুযোগ হাতে ধরে শেখানোর লোক পাবে না। তোমরা ভালো মানুষ, তাই আমি চাই না বাবুদা বিপদে পড়ে। আমি চাই বিট্টু বড় হয়ে আমার মতন হোক। বাবুদা বুঝতে পারে রাজীব ভাই অনেক কিছু জটিল জিনিসের সমাধান এই সুযোগে শিখে নিতে হবে। দেখতে দেখতে আরকে স্টিল অ্যালয় কোম্পানি আজ 1 বছর হতে গেল। বাৎসরিক লাভের পরিমাণ প্রায় 2 গুণ ছাপিয়ে যায়। রাজীব খুব খুশি। কোম্পানির ভেতরে একটা হসপিটালের ব্যবস্থা করা হয়। এতে কর্মীদের পরিবার এই চিকিৎসার সুবিধা পাবে। ঘোষপাড়ার মাঠে একটা গোপালের মন্দির রাজীব করে দেয়। ইয়াং জেনারেশনকে সঠিক পথে পরিচালনা করার জন্য ঘোষপাড়ার মাঠে একটা ফুটবল খেলার প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিশেষ অতিথি ডিএসপি রুদ্রপ্রতাপ রায়। ঘোষপাড়ার ক্লাব ও মন্দির কমিটির তরফ থেকে রাজীবকে মালা পরিয়ে সম্মানিত করা হয়। ঘোষপাড়া শয়ে শয়ে মহিলা রাজীবের সামনে এসে দাঁড়ায়, কান্নায় ভেঙে পড়ে। একটা কিছু কাজ না করতে পারলে সংসার চালানো মুশকিল হবে। রাজীব মাইকে সবাইকে বলে, মা বোনদের বলছি, এয়ার স্টিল অ্যালয় কোম্পানির উল্টো দিকে জমিতে একটা কোম্পানি তৈরি হচ্ছে, নাম জীবনধারা দুগ্ধ প্রকল্প। এই ঘোষপাড়ার সবারই ঘরে কম বেশি গরু আছে। আপনারা যত গরুর দুধ পারবেন এই প্রকল্পে বিক্রি করতে পারবেন।
তাছাড়া একটা মহিলা সমিতি থাকবে, আপনারা এখানে টাকা জমানো ও প্রয়োজনে টাকা ধার নিতে পারবেন। তাছাড়া এখানে একটা গোবর গ্যাস প্ল্যান্ট তৈরি হবে। এই প্ল্যান্টে গোবর দিয়ে বিনা পয়সায় গোবর গ্যাস পাবেন, ফ্রিতে রান্না করতে পারবেন। তাছাড়া এই জীবনধারা দুগ্ধ প্রকল্পে যে সকল কর্মচারী লাগবে তা এই ঘোষপাড়া থেকে নেওয়া হবে। রাজীব আজ সকালবেলায় অর্পিতাকে গোপাল মন্দিরে নিয়ে আসে, সঙ্গে প্রতিমাকে নিয়ে আসে। বাবুদার বাড়ির কাছে একটা বাগান বাড়ি। রাজীব অর্পিতাকে দেখিয়ে বলে, মা, এটা কিনে এখানে একটা বাড়ি করলে কেমন হয়? অর্পিতা বলে, খুব ভালো হবে। আজ রবিবার, ছুটির দিন, কোম্পানি বন্ধ। রাজীব গাড়ি বার করে মিস্টার রায়ের বাড়ি যায়। কলিং বেল বাজাতেই দরজা খুলে একটা ছেলে সামনে এসে দাঁড়ায়, বলে, আপনি রাজীব দা? রাজীব বলে, একদম ঠিক বলেছ। ছেলেটা পরিচয় দেয়, আমি স্বর্ণাভ রায়, বাবাকে ডেকে দিচ্ছি, আপনি বসুন। রাজীব বলে, স্বর্ণাভ, তুমি এখন কি করছো? স্বর্ণাভ বলে, ফুড টেকনোলজি নিয়ে এবছর পাশ করেছি। মিস্টার রায়কে গাড়ি করে রাজীব নতুন কোম্পানি জীবনধারা দুগ্ধ প্রকল্পের পৌঁছায়। এক সপ্তাহে সব কাজ কমপ্লিট করতে হবে। মিস্টার রায় ও রাজীব অফিসে বসে আছে। বাবুদা এসে একটা লিস্ট দেখায়। দুটো গাড়ি কেনা হয়েছে দুধ ডেলিভারি করার জন্য। প্রায় 40 জন মহিলা ও পুরুষ কর্মীকে এই কাজে নিয়োগ করা হয়। রাজীব মিস্টার রায়কে বলে, কাকাবু, আমি চাই আপনার ছেলে স্বর্ণাভকে এই কোম্পানির ম্যানেজার করতে, আপনার মতামত কি? মিস্টার রায় বলে, রাজীব, তুমি বুদ্ধিমান ছেলে, ভালো করে জানো ছেলের এ ব্যাপারে অভিজ্ঞতা কম, তাই এত উঁচু পদে বসানো কোনো দরকার নেই। রাজীব হাসে, বাবুদাকে বলে, বাবুদা দেখো কাকাবাবুকে, নিজের ছেলে বলে কোনো ছাড় হবে না। আমার বাবাও আমাকে বলতো একটা কথা খুব, তোমার পরিচয় তুমি নিজে তৈরি করবে, তাতে বাবা হিসাবে আমি গর্ব করতে পারবো, এটা আমার ছেলে। রাজীব বলে, কাকাবাবু, আমার দায়িত্ব থাকলো স্বর্ণাভকে একদিন আপনার উত্তরাধিকার করব। তাছাড়া সবসময় যোগ্যতার পিছনে দৌড়ে লাভ হয় না, সততাও একটা বড় যোগ্যতা যা রক্তে থাকে, তার মূল্যায়ন করতে পারা বড় কঠিন। কাকাবাবু, কাল থেকে আপনি আর স্বর্ণাভ দুইজনেই এই দিকটা দেখবেন। বাবুদা, স্বর্ণাভ রায়ের নামে একটা জয়েনিং লেটার করে নিচে কাকাবাবুকে দিয়ে সই করিয়ে রাখুন।
কয়েকদিনের মধ্যে বিদেশ থেকে কিছু মেশিন চলে আসে। বিদেশি জার্সি গরুর একটা ফার্ম করা হয়। রাস্তার পাশে একটা বড় স্টল করে এখানে জীবনধারা দুগ্ধ প্রকল্পের প্যাকেট করা দুধ, দই, ছানা, পনির ও রসগোল্লা বিক্রি করা হবে। এছাড়া এখানে বসে খাওয়ারও ব্যবস্থা করা হয়। আজ জীবনধারা দুগ্ধ প্রকল্পের উদ্ঘাটন হবে। ফুল দিয়ে গেট সাজানো হয়েছে। রাজীব নিজের বন্ধুরা রাতুল, রুদ্র উপস্থিত। এছাড়া কোম্পানির কর্মী ও পরিবার। সানাই বাজছে। এদিকে অর্পিতা, প্রতিমা, কবিতা, বিট্টু উপস্থিত। বাবুদা, মিস্টার রায় আজ বেশি ব্যস্ত। দুটো কোম্পানির স্টাফ ও তাদের পরিবাররা সবাই উপস্থিত। রাজীব মাইকটা হাতে নিয়ে স্টেজে ওঠে। স্টেজে অর্পিতা, কবিতা, প্রতিমা, বাবুদা, বিট্টু, মিস্টার রায় সবাই বসে আছে। রাজীব সবার পরিচয় পর্ব শেষ করে বলে, জীবনধারা দুগ্ধ প্রকল্পের যে মালিক তাকে স্টেজে সবার সামনে কিছু বলার জন্য অনুরোধ করব। অর্পিতা প্রতিমার হাত ধরে উঠে দাঁড়ায়। মাইকটা প্রতিমার হাতে দিয়ে অর্পিতা বলে, কিছু বল প্রতিমা। প্রতিমা বলে, আমি কেন মা, তুমি বলো। অর্পিতা বলে, প্রতিমা তুই তো এইটার মালিক, তুই কিছু বল। প্রতিমা আতকে উঠে বলে, ভাই দেখ মা কী সব বলছে। রাজীব বলে, মা ঠিক বলেছে দিদি, এটা তোমার কোম্পানি, বিট্টুকে মামার মতন হতে হবে। প্রতিমার চোখে জল। বাবুদা রাজীবকে জড়িয়ে ধরে। রাজীব বলে, আজকের এই দিনটার জন্যই বাবুদা তোমাকে কাজ শিখতে বলেছিলাম, তাছাড়া আমরা তো আছি। এক মাসের মধ্যেই রাজীব ঘোষপাড়ার কাছে একটা ফাঁকা জায়গা কিনে নিয়ে একটা গোবর প্ল্যান্ট চালু করে দেয়। এটার দায়িত্বে ঘোষপাড়ার মহিলারা সঙ্গে কবিতা ও প্রতিমাকে নিয়ে একটা মহিলা সমিতি তৈরি করে দেয়। প্রতিদিনের হিসাব নিকাশ দেখার দায়িত্ব এদের। দেখতে দেখতে আরও একটা বছর কেটে যায়। এখন প্রতিমা জীবনধারা দুগ্ধ প্রকল্প প্রতিষ্ঠানও এক বছর হলো। ও ভালো টাকা লাভের মুখ দেখেছে। রাজীব এখন বিজনেস অফ কমার্সের সবচেয়ে কম বয়সে সেক্রেটারি হয়। রাজীব এবছরই আরও একটা নতুন কোম্পানি শুরু করার পরিকল্পনা করে। বাবুদার বাড়ির কাছে বড় জমিতে রাজীব কিনে নিয়ে সেখানে একটা বড় বাড়ি তৈরি করে, সঙ্গে একটা ফুলের বাগানও করেছে। আজ গৃহপ্রবেশ অনুষ্ঠানে রাজীবের বন্ধু বান্ধব, বাড়ির লোকজন উপস্থিত হয়। আজ রাতে রুদ্র রাজশ্রীর বিয়ের তারিখও ঠিক হয়। অর্পিতা বলে, এই একই দিনে রাজীব ও কবিতার বিয়ে হবে। রাজীব বলে, মা আর কিছুটা দিন পর হলে ভালো হতো। বাবুদা প্রতিমা বলে, মা ঠিক বলেছ। এখানে কবিতার মা অনিতাও উপস্থিত হয়। হাতে মাত্র আর এক মাস বাকি।
আজ সেই শুভক্ষণ, রাজীব, কবিতা ও রুদ্র রাজশ্রীর বিয়ে। বাড়ির চারিদিকে নানা রকম রঙের আলোর বাতি জ্বলছে, সানাই বাজছে, নিমন্ত্রিত অনেক অতিথিরা উপস্থিত রয়েছে। নাচ গান আনন্দ নিয়ে বিয়ের অনুষ্ঠান ও খাওয়া দাওয়ার পাঠ শেষ হতে অনেক রাত হয়ে যায়। বাবুদা দুই বাড়ির যাবতীয় কাজকর্মের দায়িত্ব নিজে দাঁড়িয়ে থেকেই সুন্দরভাবে করায়। বিয়ের পর যাবতীয় আচার অনুষ্ঠান মিটতে বেশ কয়েকটা দিন ভালোভাবেই কেটে যায়। রাজীব, কবিতা, এদিকে বাবুদা, প্রতিমা, বিট্টু, শরৎদা, অর্পিতা, সঙ্গে বন্ধু রুদ্র, রাজশ্রী জগন্নাথ দর্শনে পুরী যাবে। আজ রাতে হাওড়া পুরী এক্সপ্রেসে যাত্রা আরম্ভ করে। সবাই খুব খুশি ও আনন্দিত। অর্পিতা কবিতাকে বলে, মহাপ্রভু আমার সব কথা শুনেছে, সব আশা পূরণ করেছে। রাতে খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়। শরৎ সব ব্যবস্থা নিজেই করেছে। রাত অনেক হয়েছে, সবাই শুতে চলে যায়। রাজীব কফি হাতে নিয়ে জানলার দিকে তাকিয়ে আছে। এই মাঝরাতে ফাঁকা মানুষবিহীন স্টেশনে ট্রেন কিছুক্ষণ দাঁড়ায়, আবার ছোটা শুরু করে। রাজীবের মনে পড়ে পুরনো সেই অভিশপ্ত দিনগুলির কথা। কবিতা রাজীবের গায়ে হাত দিতেই রাজীব চমকে ওঠে, বলে, কিছু বলবে? কবিতা বলে, কি ভাবছো রাজীব? রাজীব বলে, কয়েক বছর আগে তোমার বিয়ের দিন রাতে মা, আমি আর শরৎদা এই ট্রেনে করে যাচ্ছিলাম। আমার খুব কষ্ট হচ্ছিল কবিতা, তোমার বিয়ের অন্য পাত্রের সঙ্গে হয়ে যাচ্ছে। তাই ঈশ্বরকে একটা কথা বলেছিলাম, এটা তুমি কি করলে? একটা সংসার শুরু করাতে গিয়ে আমার সংসারটা শেষ করে দিলে। এই বিচার আমি মেনে নিতে পারলাম না। যে আমার কাছে একদিন বন্ধু ছিল, আমার কাজে উৎসাহ যোগাতো, আজ জীবনসঙ্গী হওয়ার সময় তুমি বিচ্ছেদ করে দিলে। এই বিয়েটা না হলে ভালো হবে। প্রভু আমার কথা সেই দিন শুনেছিল। আর জানো কবিতা, সেই দিন এইখান থেকেই আমার জীবনের নতুন পথের আলো দিশা খুঁজে পাই। আজ তাই রাজীব রায়ের একটা পরিচয় সমাজের বুকে তৈরি করেছে। এর জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। পুরী পৌঁছাতে পরের দিন ভোর হয়ে যায়। পুরীর সমুদ্রে আজ সূর্য ওঠার অপরূপ দৃশ্য যেন বর্ণনা করা যাবে না। সকালে মহাপ্রভু জগন্নাথ দর্শন করে অর্পিতা কেঁদে ফেলে, বলে, হে প্রভু, তোমার অসীম কৃপা, আমার পরিবারকে তুমি আশীর্বাদ করো, তোমায় শত কোটি প্রণাম।
জীবনযুদ্ধ গল্প আজ সমাপ্ত। নমস্কার। আমার গল্প আপনাদের কেমন লাগছে জানাবেন। নতুন গল্প শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে গল্পের ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেবার জন্য অনেক ধন্যবাদ।